অনেক দিন ধরে ভালো মানের ব্লু রিংনেক টিয়ে পাখি চাচ্ছেন, তাদের জন্য কিন্তু আজকে সুপার কোয়ালিটির ব্লু রিংনেক টিয়ে পাখি, শুধু সুপার কম দাম দিয়ে শিখবেন, সেটা ডিম বাচ্চা করাবেন, যদি ভালো কোনো রেজাল্ট পান তারপরে ইনশাল্লাহ তারা দামি পাখি, ভালো মিউটেশনের ভালো মানের পাখি চান, একটু প্রাইসটা রিজনেবল হতে হবে, তাদের জন্য কিন্তু আজকে অ্যাডাল্ট পেয়ার 100% ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নেবেন ইনশাল্লাহ।
যারা উঠাবেন ফুল অ্যাডাল্ট
আর এই পেয়ারটার দাম পড়বে মাত্র 6500 টাকা করে বেবি করে।
পেয়ারটা সর্বনিম্ন 3
আর এই মুহূর্তে হালকা মন্টিং আছে, এই মন্টিংটাও ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। একদিন পরে আপনাদের জন্য আবারও নতুন পাখির ভিডিও নিয়ে আমি হাজির হয়েছি। আমি মোহাম্মদ পলাশ, আমার লোকেশন ঢাকা খিলক্ষেত, এটা হলো এয়ারপোর্টের পাশে খিলক্ষেত। মোবাইল নাম্বার 01631935556, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করা আছে। আজকে অনেক সুন্দর সুন্দর বেশ কিছু পাখি দেখাবো, আপনারাও চেষ্টা করবেন পুরো পাখির ভিডিওর সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel R Facebook page Pakhir-ghor. যারা দেশ এবং দেশের বাইরে থেকে প্রতিনিয়ত আমার পাখির ঘর ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটা দেখে থাকেন, সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনাদের কাছে সর্বপ্রথম আমার জন্য একটু দোয়া চাচ্ছি, আপনারা খাস করে আমার জন্য একটু দোয়া করবেন। আমার শারীরিক এবং মন মানসিকতা খুবই খারাপ। আমি শুক্রবার দিন ভিডিও দেইনি, রবিবার দিন দেইনি। আজকে একটু মনটা হালকা করার জন্য আপনাদের কাছে একটু দোয়া চাচ্ছি এবং একটু ছোট করে ভিডিও দিব ইনশাল্লাহ। তো আজকে এখানে যে পেয়ারটা দেখতেছেন, খুব সুন্দর একটা পেয়ার, এত সুন্দর একটা লাভ বার্ডের পেয়ার, এটা অনেকেরই পছন্দনীয় পাখি। এটা হলো ভাইলট, একদম deep violet colour, violet Ewing opaline পাখি। এটার বয়স 5 থেকে 6 মাস বয়স, একদম ক্লোজ রিং পরানো এবং সবচেয়ে ভালো মিউটেশনের একজোড়া লাভবার্ড পাখি। আর এটা কিন্তু অনেক বড় একটা খামারের পাখি, যেই খামারটা অনেকেরই পরিচিত। আমি আসলে খামারগুলো উল্লেখ করি এর জন্য, কিন্তু তাদের প্রচারের জন্য না, যে তাদের সম্বন্ধে প্রচার করতেছি তা না, কিন্তু তাদেরকে অনেকেই চিনেন যে ভালো মানের পাখিগুলো যেন আমি কালেক্ট করতে পারি। আপনারা সবসময় দোয়া করেন এবং আমি তাদের থেকে পাখি কেন কালেক্ট করি, আপনাদেরকে ভালো পাখি দেওয়ার জন্য। এটা হলো সাইদ আকবর ভাইয়ের এভিয়ারির পাখি, ক্লোজ রিং পরানো আছে এবং তার পায়ে ট্যাগ দেওয়া সাইদ আকবর ভাইয়ের এভিয়ারির পাখি। আর এখানে চমৎকার যে পাখিটা দেখতেছেন, ডিএনএ কার্ড সহ পেয়ারটা নিতে পারবেন। আমি গতকাল ডিএনএ দিয়েছি, আশা করি এখানে মেল ফিমেল আছে এবং ডিএনএ কার্ড সহ আপনারা আমার কাছ থেকে এই পেয়ারটা নিতে পারবেন ইনশাল্লাহ। এই পেয়ারটার দাম পড়বে 9000 টাকা জোড়া। এত কোয়ালিটি সম্পূর্ণ পাখি, আলহামদুলিল্লাহ। যারা কাছ থেকে দেখবেন তারা বুঝবেন এত সুন্দর। আমি একটা পাখি ধরে দেখাই যে কালারটা কেমন। দেখেন মাশাআল্লাহ, কালারটা কি আমি জানি না প্রথম কেমন দেখছেন আর এখন কেমন দেখতেছেন। আলহামদুলিল্লাহ, ডিপ নীল কালার, একদম কোয়ালিটি সম্পূর্ণ, 100% কোয়ালিটি পাখি।
মাশাআল্লাহ, এটা গত সপ্তাহে এরকম একটা ভিডিও দিয়েছি আপনাদের, মুভ অফলাইন অনেকে চেয়েছেন। এটা হলো মুভ ইউইন অফলাইন, আরেকটা হলো স্কাই ব্লু অফলাইন। আলহামদুলিল্লাহ। তো এই পেয়ারটা বয়স 5 থেকে 6 মাস, ছেলে মেয়ে 100% কনফার্ম বলা যাবে ইনশাল্লাহ। ডিএনএ করা নাই, কিন্তু মুভ অফলাইনটা মেল পাখি, ব্লু অফলাইনটা ফিমেল পাখি। আর এখানে মেল ফিমেল আশা করতেছি 100% কনফার্ম আছে। এই পেয়ারটা যারা একটু রিজনেবল প্রাইসে ভালো মিউটেশনের পাখি চাচ্ছেন তাদের জন্য এই পাখিটা। আর এই পাখিটার দাম পড়বে মাত্র 4000 টাকা জোড়া। মাত্র 4000 টাকায় পেয়ে যাবেন এক জোড়া অফলাইন পাখি। এটা থেকে অনেকগুলো মিউটেশনের বেবি পাবেন ইনশাল্লাহ। এটা শুধু সাদা মাথা দেখতেছেন, এর থেকে হলুদ মাথাও আসবে, ক্লোজ রিং এর পাখি। আমি কিন্তু কোনো প্রকারের ইম্পোর্টের পাখি বিক্রি করি না, একদম খামারের ট্যাগ দেওয়া থাকবে এবং যে খামারের পাখি তার খামারের মোবাইল নাম্বারও ইনশাল্লাহ দেওয়া থাকে। আর এটার দাম পড়বে 4000 টাকা জোড়া। মাশাআল্লাহ, আমার হাতে যে পাখিটা দেখতেছেন কোয়ালিটি আলহামদুলিল্লাহ সুপার কোয়ালিটির পাখি, সুপার কোয়ালিটির পাখি। আর এই পাখিটা আবারও বলতে হয়, এটা হলো সাইদ আকবর ভাইয়ের পাখি, ক্লোজ রিং পরানো এবং 100% স্প্লিট ইনো পাখি। এখানে গ্রিনটা যেটা দেখতেছেন স্প্লিট ব্লু আছে, এটার মধ্যে স্প্লিট ব্লু, আর গ্রিন কালারটা যেটা দেখতেছেন স্প্লিট ইনো। এগুলো ডিএনএ কার্ড সহ আমার কাছ থেকে নেবেন, ডিএনএ কার্ড সহ আমার কাছ থেকে এই পাখিগুলো নেবেন। দুইটাই স্প্লিট ইনো। আমি একটু পাখিটা ছেড়ে দেখাই, দেখেন কতটা কোয়ালিটি আলহামদুলিল্লাহ, মানে একদম একুরেট মার্কিনের পাখি। আর দুইটাই স্প্লিট ইনো, একটা হলো গ্রিন অফলাইন, আরেকটা হলো গ্রিন ইউইন অফলাইন। মাশাআল্লাহ, কোয়ালিটির ব্যাপারে কোনো কমতি নেই। আর এই পেয়ারটার দাম পড়বে 10,000 টাকা জোড়া। সুপার কোয়ালিটির পাখি আলহামদুলিল্লাহ, সুপার কোয়ালিটির পাখি আমার কাছ থেকে ডিএনএ কার্ড সহ নিতে পারবেন, দাম পড়বে 10,000 টাকা জোড়া। আরেকটা পেয়ার আপনাদের জন্য কিন্তু সুপার কোয়ালিটি লাভবার্ড দেখাচ্ছি আজকে। আমার কাছেই মানে একটু আনকমন এবং সুস্থ সবল লোকাল পাখি আমার কাছ থেকে নিতে পারবেন। কোয়ালিটি সম্পন্ন যদি পাখি নিতে চান, অনেক জায়গা থেকে পাখি কিনেছেন, যারা পাখি কিনেছেন, যারা খোলা বাজার থেকে পাখি নিয়েছেন তারাও জানেন পাখির কোয়ালিটি সম্বন্ধে। যদি আপনারা কোনো খোলা বাজারের সাথে কম্পেয়ার করেন যে ভাই এই পাখিটা তো খোলা বাজারে এই দাম, আপনার কাছে এই দাম, কিন্তু ব্যাপারটা আসলে এরকম না। আমরা যখন কোনো খামারির কাছ থেকে পাখি কিনি সেটা কিন্তু নিজের মনে করে পাখি কিনি। নিজের বলতে যে আমি এটা সেল করব, যদি ভালো দামে বা মোটামুটি একটা ভালো দামে সেল হয় তাহলে ইনশাল্লাহ করব, না হলে নিজেই ডিম বাচ্চা করাবো। যারা এই ধরনের ভালো মিউটেশনের ভালো পাখি চান তারা ইনশাল্লাহ আমার কাছ থেকে নিতে পারবেন। বিন্দু পরিমাণ মাস্কিন থাকবে না পাখিতে, একদম ধবধবে দুধের মতো সাদা হবে মাথাটা, গায়ের রংটা হবে ব্লু কালার। তো এই জায়গার ভিতরে মজার ঘটনা আছে, এটার বাবা মা একটা কিন্তু ব্লু, একটা কিন্তু পার ব্লু। এখান থেকে যদি এটা কনফার্ম ব্লু টু হয়ে যায় তকদির ভালো, তাহলে প্রত্যেকটা পাখি কিন্তু পার ব্লু পাখি আসবে, তার মানে হলুদ মাথার পাখি আসবে ইনশাল্লাহ। এই পাখিটাও সাইদ আকবর ভাইয়ের পাখি, একদম ক্লোজ রিং পরানো পাখি, ডিএনএ কার্ড সহ আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ। যেহেতু আমরা এখন মোটামুটি ছেলে মেয়ে বোঝা যায়, এখানে ছেলে মেয়ে আছে, তো সেই সুবাদে আপনাদেরকে আমি এই পাখিগুলোর আজকে অ্যাড দিচ্ছি, কারণ গতকাল ডিএনএ দিয়েছি, আজকে যেহেতু ভিডিওটা ছাড়বো ইনশাল্লাহ আগামীকালের মধ্যে ডিএনএ চলে আসবে এবং ডিএনএ কার্ড সহ এই পেয়ারটা নিতে পারবেন 9000 টাকা জোড়া। যারা ভালো মিউটেশনের পাখি চাচ্ছেন তারা পেয়ে যাবেন 9000 টাকা জোড়া। যদি 2 পেয়ার 3 পেয়ার একসাথে পাখি নেন তাদের জন্য অবশ্যই ইনশাল্লাহ দাম কম হবে। মাশাআল্লাহ, এখানে যে পেয়ারটা দেখতেছেন খুবই চমৎকার। যারা ভালো মিউটেশনের ভালো মানের পাখি চান, একটু প্রাইসটা রিজনেবল হতে হবে, তাদের জন্য কিন্তু আজকে এই পাখিটা। যেটা উপরে যে পাখিটা দেখতেছেন একটু বেশি চঞ্চল, ডাইন সাইডেরটা, এটা হলো ফিমেল পাখি। এখন যেটা ডাইন সাইডে আসছে এটা হলো মেল পাখি। আর এই পাখিটা 85% কনফার্ম ছেলে মেয়ে আছে। ওদের বন্ডিংটা কিন্তু খুবই ভালো, অনেক মিশুক একটা পাখি এবং ছেলে মেয়ে আশা করতেছি খুব 85% এবং শিওরও হতে পারে ইনশাল্লাহ। আর এই পেয়ারটা এই বছরের শেষের দিকে ব্রিডিং এ নিতে পারবেন। আর এই পেয়ারটার দাম পড়বে মাত্র 6000 টাকা, পেস্টেল পার ব্লু অফলাইন। এখান থেকে খুব চমৎকার মিউটেশনের বেবি পাবেন। আর পাখিগুলো কিন্তু ক্লোজ রিং এর পাখি, সুস্থ সবল পাখি এবং মানে খুবই ভালো পাখি আলহামদুলিল্লাহ। ভালো পাখি চাইলে আমার কাছ থেকে এই পাখিটা নিতে পারেন। মাশাআল্লাহ, এখানে গ্রিন অফলাইন লাভবার্ড দেখতেছেন। গ্রিন অফলাইন লাভবার্ড কিছুক্ষণ আগে আমি একটা ভিডিওতে বলতে এই ভিডিওতেই প্রথম দিকে গ্রিন অফলাইন লাভবার্ড পাখি দেখাইছি, ওটা হলো গ্রিন অফলাইন স্প্লিট ইনো থাকার জন্য ওই পেয়ারটার দাম ছিল 10,000 টাকা। আর এখানে যে পেয়ারটা দেখতেছেন খুব চমৎকার deep colour green opaline lovebird পাখি, খুব ভালো মিউটেশনের। এখান থেকেও বেবি আসবে, এখান থেকে গ্রিন অফলাইন থেকে গ্রিন অফলাইন পাবেন, ইউইন অফলাইন পাবেন। আর কালারটা কি একদম ডিপ সবুজের মধ্যে, মাথাটা থাকবে লাল। এটা ডিএনএ কার্ড নেই, ছেলে মেয়ে কনফার্ম। এটার বয়স 6 থেকে 7 মাস বয়স, এটাও এই বছরের শেষের দিকে ব্রিডিং এ যাবে ইনশাল্লাহ। আর এই পেয়ারটা আপনাদের একদম হাতের নাগালে দাম থাকবে, এটার দাম পড়বে মাত্র 5000 টাকা জোড়া। মাত্র 5000 টাকায় পেয়ে যাবেন খুব চমৎকার এক জোড়া গ্রিন অফলাইন লাভবার্ড পাখি।
মাশাআল্লাহ, এখানে দেখতেছেন ব্লু মার্কস পাখি। তো আমার এখানে যারা আমার ভিডিওগুলো কন্টিনিউ দেখেন সবার কিন্তু একরকম বাজেট থাকে না। অনেকেই পাখি, দামি পাখি পুষতে চাচ্ছেন কিন্তু কম দাম দিয়ে শুরু করতে চাচ্ছেন, যেন কম দাম দিয়ে শিখবেন, সেটা ডিম বাচ্চা করাবেন, যদি ভালো কোনো রেজাল্ট পান তারপরে ইনশাল্লাহ তারা দামি পাখি উঠাবেন। তো এই চিন্তা ভাবনাটাই কিন্তু আমিও আপনাদের সাথে একমত। যারা কম দামের একটু শিখতে চাচ্ছেন এবং অনেকদিন ধরে ভালো পাখি নিতে চাচ্ছেন কিন্তু ভালো মন মতো পাখি পাচ্ছেন না, কারণ বাজারে যে পাখিগুলো আছে সেগুলো হয়তোবা চোখে ইনফেকশন অথবা ফক্স এবং বিভিন্ন অসুখ বিসুখে জর্জরিত, যেটা আপনার খামারে নেওয়ার পরে অন্য পাখিগুলো ভালো থাকবে কিনা এটা নিয়ে কন্টিনিউ একটা পেন থাকে। তো আমার কাছ থেকে যে পাখিগুলো নেবেন এটার জন্য কোনো পেন হবে না ইনশাল্লাহ, ইনশাল্লাহ। কারণ আমার নিজেরও খামার আছে এবং আমার এটা খামারের পাখি, একদম 100% খামারের পাখি। আর এখানে যে পেয়ারটা দেখতেছেন এটাও ডিএনএ কার্ড নেই, ছেলে মেয়ে মোটামুটি কনফার্ম করে দিচ্ছি। আর এই পেয়ারটা যারা নেবেন আজকে সবচেয়ে কম দাম, কোনো পরিমাণ দামাদামির সুযোগ নেই। এই পেয়ারটার দাম পড়বে 3500 টাকা জোড়া। আজকে আপনাদের একটা কথা বলি, মাঝখানে এই পেয়ারটা নিয়ে একটা কথা বলি। আজকে আপনাদের জন্য বিশেষ একটা ধামাকা একটা অফার, এটা আমার জন্য অফার, আপনাদের জন্য জানি না কতটুকু অফার। আপনারা যদি সর্বনিম্ন 3টা পেয়ার একসাথে নেন, প্রত্যেক পেয়ারে থেকে 500 টাকা করে ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ। 3টা পেয়ার, সেটা 3500 টাকা পেয়ারের থেকেও নিতে পারেন, 10,000 টাকাও নিতে পারেন, 5,000 টাকাও নিতে পারেন। যেই 3টা পেয়ার আপনাদের পছন্দ থাকবে, মোট টাকার উপর প্রত্যেক পেয়ার থেকে 500 টাকা করে ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ। মাশাল্লাহ, এ হলো মিউটেশন। লাভবার্ডের যারা মিউটেশন নিয়ে কাজ করেন তারা ভালো বুঝবেন যে মিউটেশনটা আসলে কিভাবে একটা কষ্ট করে একটা ব্রিডার তৈরি হয়। আর ইচ্ছা করলে কিন্তু মানে পেয়ার কিনে কিনে জোড়া দিলে হবে না, বুঝতে হবে যে কিসের সাথে কিসের জোড়া দিলে ভালো বেবি আসবে ইনশাল্লাহ। মেল পাখিটা ডিএনএ করা, ভাইলেট পার ব্লু অফলাইন। ফিমেল পাখিটা হলো ভাইলেট পার ব্লু ইউইন অফলাইন। পিছনেরটা হলো ফিমেল পাখি, সামনেরটা হলো মেল পাখি। দুইটাই ডিএনএ কার্ড আছে। ডিএনএ কার্ড সহ আপনারা চাইলে আমার কাছ থেকে এই পেয়ারটা নিতে পারবেন। এটা এখন পর্যন্ত মন্টিং এ যায় নাই। মন্টিং এ যাওয়ার পরে মাথার কালারটা হয়ে যাবে একদম ম্যাঙ্গো কালারের মতো, পাকা আমের মতো সুন্দর, কোনো পরিমাণ মাস্কিন থাকবে না এই পাখির মধ্যে। তো আলহামদুলিল্লাহ এই পেয়ারগুলো কোয়ালিটি, এক কথাই বলবো যারা কোয়ালিটি সম্পূর্ণ পাখি চাচ্ছেন তারা আমার কাছ থেকে নেবেন। আপনারা বারবার বলতে পারেন যে খালি শুধু কোয়ালিটি বলেন, আপনার পাখি সবচেয়ে কোয়ালিটির না, দাম এবং প্রাইস সবকিছু চিন্তা করে, এবং আমি চিন্তা করি যে একটা ভালো খামারের পাখি যখন আপনাদের হাতে উঠাই দেই, তখন আপনারা যখন ভালো রেজাল্ট পান, ফোন দিয়ে বলেন যে পলাশ ভাই অনেক ভালো রেজাল্ট করছে বা এটা থেকে তো চমৎকার কালার আসছে, তখন কিন্তু আমার মন অনেক ভরে যায় যে আপনাদের ভালো একজোড়া পাখি দিতে পেরেছি। এটা আল্লাহই ব্যবস্থা করে দিয়েছে ইনশাল্লাহ। তো আপনাদের জন্য আবারও একটা খুব সুন্দর একটা পাখি। এই পাখিটা যদি কেউ নিতে চান, দামগুলো যখন সিঙ্গেল সিঙ্গেল কিনবেন তখন দেখবেন যে অনেক বেশি দাম পড়ে যাবে। আর ভালো একটা খামার থেকে পাখি যদি কিনতে যান তখন বুঝতে পারবেন যে আসলে পাখির কম্পেয়ার করলে যে কতটা দাম কম বেশি। তো আপনারা আমার কাছ থেকে এই পেয়ারটা নিতে পারবেন 12,000 টাকা জোড়ায়, একদম ডিএনএ কার্ড সহ কনফার্ম একটা পেয়ার। আলহামদুলিল্লাহ, কালার কোয়ালিটি দেখার মতো সুন্দর এবং কোয়ালিটি সম্পূর্ণ পাখি। আবারও আপনাদের জন্য গ্রিন অফলাইন লাভবার্ড পাখি, কালারটা দেখেন মাশাআল্লাহ, খুব সুন্দর। এক কথায় বলবো, নিচেরটা হলো ফিমেল পাখি, বিগ সাইজ ফিমেল, মেল ও বিগ সাইজ, ডিএনএ কার্ড সহ ব্রিডিং পেয়ার। এর আগে ডিম বাচ্চা করানো হয়নি, মানে পুরো full adult pair, sorry breeding pair বলা ভুল হয়েছে, পুরো ফুল অ্যাডাল্ট পেয়ার, 100% ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নেবেন ইনশাল্লাহ। আর এই পেয়ারটার দাম পড়বে মাত্র 6,500 টাকা। 6,500 টাকায় পেয়ে যাবেন ডিএনএ কার্ড সহ একদম পুরো প্রাপ্তবয়স্ক, চাইলেই 1 থেকে 1.5 মাস বা সর্বোচ্চ 2 মাসের মধ্যেই ব্রিডিং এ দিতে পারবেন ইনশাল্লাহ। খুবই সুন্দর বিগ সাইজের মধ্যে খুব সুন্দর একটা বন্ডিং আছে এবং আলহামদুলিল্লাহ, মানে যারা নিবেন, যারা কাছ থেকে দেখবেন তারাই বুঝতে পারবেন কোয়ালিটিটা কতটুকু সুন্দর এবং ডিএনএ কার্ড সহ ক্লোজ রিং এর পাখি। মাশাআল্লাহ, আমার খুব পছন্দের পাখি রেড হেড অপারলাইন লাভবার্ড পাখি। লেজের কালার লাল হবে টকটকা, মাথা হবে টকটকা। এখন যেহেতু পুরোপুরি বয়স হয়নি, বয়সটা 5 থেকে 6 মাস বয়স, ডিএনএ কার্ড সহ নিবেন ইনশাল্লাহ। এগুলো প্রত্যেকটা পাখি ডিএনএ আছে, শুধু একটা পেয়ার না, আমার কাছে প্রায় 10 পেয়ার 12 পেয়ার পাখি আছে। সব পেয়ার তো আসলে দেখানো সম্ভব না, এর জন্য একটা পেয়ার দেখালাম, আর বাকিগুলো চাইলে আপনারা অ্যাভেলেবেল পাখি আছে ইনশাল্লাহ নিতে পারবেন। ডিএনএ কার্ড সহ এই পেয়ারগুলোর দাম পড়বে মাত্র 4,000 টাকা জোড়া। ছেলে মেয়ে তো তাহলে 100% কনফার্ম হয়ে গেল। একদম ক্লোজ রিং পরানো, ডিএনএ কার্ড সহ দাম পড়বে মাত্র 4,000 টাকা জোড়া। সানকোনোর পাখি একদম 100% ব্রিডিং পেয়ার, ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নেবেন ইনশাল্লাহ। আর এই পেয়ারটা সর্বনিম্ন 3টা করে বেবি করে। আর এই মুহূর্তে হালকা মন্টিং আছে, এই মন্টিংটাও ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। মেল পাখিটা হলো ডাবল রেড ফ্যাক্টর পাখি, ফিমেল পাখিটাও রেড ফ্যাক্টর। মন্টিং এর জন্য কম বোঝা যাচ্ছে, আমি একটু কাছ থেকে দেখাই ইনশাল্লাহ, আরো ভালো বুঝতে পারবেন। একদম সুস্থ সবল পাখি এবং খুব সুন্দর, পুরো কালার কোয়ালিটি আলহামদুলিল্লাহ খুবই সুন্দর এবং রেজাল্ট করা পাখি। এই পেয়ারটা যারা নেবেন দাম পড়বে আজকে একদম 25,000 টাকা, কোনো পরিমাণ দামাদামি হবে না। 100% ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নেবেন আর ডিএনএ কার্ড সহ নেবেন ইনশাল্লাহ।
এখানে আরেকটা পেয়ার আছে সানকোনোর, একদম ব্রিডিং পেয়ার, ডিএনএ কার্ড সহ ব্রিডিং পেয়ার পেয়ে যাবেন মাত্র 32,000 টাকা জোড়া। মেল পাখিটা ডাবল রেড ফ্যাক্টর, ফিমেল পাখিটা রেড ফ্যাক্টর, কালার কোয়ালিটি আলহামদুলিল্লাহ। আজকে যারা নেবেন যান আরো 2,000 টাকা কম, 30,000 টাকা পেয়ে যাবেন 100% ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে breeding pair. Super quality Holland blood line ring red টিয়ে পাখি। ঠোঁটগুলো দেখেন, ঠোঁট, কালার, কোয়ালিটি, বিগ সাইজ, এক কথায় বলবো বড় সাইজের মধ্যে যারা একদম রেজাল্ট করা ব্রিডিং পেয়ার ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে পাখি চাচ্ছেন তাদের জন্য কিন্তু আজকে সুপার কোয়ালিটির রিংনেক টিয়ে পাখি আলহামদুলিল্লাহ। কালার কোয়ালিটি যারা দূর থেকে নিতে চাচ্ছেন, যারা বাংলাদেশের বাইরে থাকেন বা ঢাকার বাইরে আছেন, দূরে থেকে পাখিগুলো নিতে চান, তারা নিশ্চিন্তে নেবেন। যেরকম দেখাচ্ছি ইনশাল্লাহ এর থেকেও সুন্দর আপনাদের কাছে পৌঁছানোর পরে দেখবেন ইনশাল্লাহ। আর এই পেয়ারটার দাম পড়বে 45,000 টাকা, কোনো পরিমাণ দামাদামির সুযোগ নেই। ডিম বাচ্চা 100% গ্যারান্টি সহকারে নেবেন ইনশাল্লাহ। মাশাল্লাহ, যারা অনেক দিন ধরে ভালো মানের ব্লু রিংনেক টিয়ে পাখি চাচ্ছেন তাদের জন্য কিন্তু আজকে সুপার কোয়ালিটির ব্লু রিংনেক টিয়ে পাখি। শুধু সুপার কোয়ালিটি বললে হবে না, 100% রেজাল্ট করা breeding pair, Holland blood line, big size, মানে এক কথায় বলবো এক হাতেরও বড় মেপে নিবেন ইনশাল্লাহ। বিগ সাইজের মধ্যে টিয়া পাখি হল্যান্ড ব্লাড লাইন, দুইটা পেয়ার আছে, দুইটা পেয়ারই খুবই কোয়ালিটি সম্পূর্ণ পাখি। এটা পুরো ফুল ব্রিডিং মোডে আছে এবং কালার দেখেন, ব্লু রিংনেক বললেও ভুল হবে, এটা হলো টার্কিস ব্লু। অনেকে এটাকে ভায়োলেট কালারের রিংনেকের সাথে তুলনা করতে পারবেন, একদম ডিপ ব্লু কালার। দেখেন কালারটা কি মাশাআল্লাহ, আর সাইজও দেখেন। এই পেয়ারগুলোর দাম পড়বে 60,000 টাকা জোড়া এবং রেজাল্ট করা পাখি। তো ইনশাল্লাহ আমার কাছে কিন্তু বরাবরের মতো আলহামদুলিল্লাহ মোটামুটি অনেক পাখি থাকে, এর মধ্যে ককাটেল পাখি আছে। আপনারা যে কোনো পাখি আমার কাছ থেকে ক্রয় করতে পারবেন, চাইলে যে কোনো পাখি আমার কাছে বিক্রি করতে পারবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।